নীলফামারী জলঢাকা উপজেলার এক নং গোলমুন্ডা ইউনিয়ন শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক রউফুল ইসলামের নেতৃত্বে যুবদলের সকল নেতাকর্মী সহ গোলমুন্ডা ইউনিয়নের হিন্দু সনাতন সম্প্রদায়ের প্রতিটি মন্দির গিয়ে সনাতন ধর্মাবলম্বী মানুষদের নিয়ে আলোচনা করেন। বিস্তারিত ডেইলি ইনফরমেশন এর ভিডিও ডেস্ক রিপোর্টে।
নীলফামারী জলঢাকা উপজেলার এক নং গোলমুন্ডা ইউনিয়ন শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক রউফুল ইসলামের নেতৃত্বে যুবদলের সকল নেতাকর্মী সহ গোলমুন্ডা ইউনিয়নের হিন্দু সনাতন সম্প্রদায়ের প্রতিটি মন্দির গিয়ে সনাতন ধর্মাবলম্বী মানুষদের নিয়ে আলোচনা করে ইউনিয়ন যুবদল। যুবদলের আহ্বায়ক রউফুল ইসলাম বলেন, যে কোনো পরিস্থিতিতে আমরা আপনাদের পাশে আছি।
করছেন অন্য সব এলাকার থেকে, সব জায়গা থেকে আমাদের এলাকার একটু ডিফারেন্ট, আলাদা। আমাদের এলাকায় কেউ সাংঘর্ষিক না। মানে আমরা যতটাই নির্যাতন হয়েছি নাকি আওয়ামী লীগ সরকার, আমরা যতটা নির্যাতন হয়েছি, এটা নির্যাতনের প্রেক্ষিতে আমরা আমাদের যারা উগ্র বা ভাব আসার কথা ছিল বা অন্য সময় এলাকায় আসতেছে, আমরা ওই ধরনের রাজনীতি আমরা করি না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি বা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা যুবদল, গোলমুন্ডা ইউনিয়ন যুবদল, আমরা যুবদল আপনাদের পাশে আছি। এবং আমরা সেদিন থেকে আজ পর্যন্ত আমরা পাহারা দিচ্ছি যে আমরা তো নাই, কেউ আবার কোনো অকারেজ করে নাকি, এটা এটা তো ড্রাইভার আমার হাতের গাড়ি আসবে। আমরা আমরা দিন রাত দিন রাত আমরা পাহারা দিচ্ছি যাতে কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে।
হ্যাঁ, অবশ্য অবশ্য হ্যাঁ,
আমরা চেষ্টা করতেছি। এখন চেষ্টা করি যদি আপনাদের ভিতরে থেকে ভীতি কাটাইতে না পারি, তাহলে তো এই চেষ্টার কোনো দাম নাই।
দাম নাই না, এটা এটা ঠিক।
এবং আপনাদেরকে এটা আশ্বস্ত করতেছি আমরা যে আমরা আপনাদের পাশে আছি, আমরা একই দেশবাসী। আমার যতটুকু এই দেশে অধিকার, আপনারও ততটুকুই অধিকার।
হ্যাঁ, তা তো ঠিক।
আপনারা এখানে মানে ওই মনটা কখনো ছোট করবেন না, কখনো ফিল করবেন না যে আপনারা এখানে সংখ্যালঘু, আপনারা হিন্দু সম্প্রদায় অল্প কিছু লোক থাকেন, আপনাদের আপনাদের ভিতরে কোনো টর্চার আসতে পারে, এটা আপনারা মনে করবেন। আপনাদের ভিতরে সন্ত্রাসীমূলক কোনো কর্মকাণ্ড টর্চার আসা মানে ওইটা আমরা আমরা মাথাপাতি নিব, ওটা ওটা আমাদের। আপনারা শুধু যদি কখনো কোনো সংকোচ মনে হয়, নাম্বার দেওয়া থাকতেছে, নাম্বার অবশ্যই ফোন দিবেন, সাথে সাথে আপনাদের আপনাদের পাশে পাশে দাঁড়াবো। বিএনপি জ্বালাপোড়াও রাজনীতি করে না। আমরা যারা যুবদল যারা করতেছি, আমরা জ্বালাপোড়া রাজনীতি করি না, অলরেডি আমরা সেটা প্রুভ করে দিচ্ছি। আমরা কোনো ভাঙচুর, সাধারণ জনমানুষের ক্ষতি হবে এমন কোনো উদ্যোগ আমরা মানে আমাদের নাই, আমরা সেটা প্রুভ করছি। এত নির্যাতনের পরেও, এত মামলা হামলা, মানে বাড়িতে রেড, মানে টর্চারিং, অকারণে মামলা, মানে করেন যে এত প্রকার, এখানে তো এলাকার তো আর দুই দুই চার দশ জন আওয়ামী লীগ করে, তারা তো নাম না দিলে তারা তো জানে না আমাদের এখানে কি হচ্ছে।
না না, এটা কেমন করে জানবি?
আন্দাজি যে কোনো বিষয়ে মিথ্যা মামলা, অনেকে হ্যাঁ হ্যাঁ অনেককে ফাঁসায় অনেককে ফাঁসায় অনেক ধরনের ক্ষয়ক্ষতি আমাদের, আমরা একটা শিকার হয়েছি।
তোমার বাবার নাম কি, তোমার নাম কি, কার, এইগুলো তো আর সরকার তো জানবি না। হুম,
কিন্তু এটা শিকার হয়েছি বিধায় যে আমরা একটু উগ্রতা ভাব করবো, তারা আওয়ামী লীগ করে তাদের উপর মনে করেন যে ইয়ে করবো, আমরা ওই ধরনের রাজনীতি আমরা করি না। তারা ভুল করছে, তারা নিজেরাই অনুধাবন করবে যে হ্যাঁ আমরা ভুল করছি, আমাদের যেটা প্রাপ্য ছিল সেটা আমরা সেটা তারা দেয়নি, তারা আমাদের তো সুরক্ষিত করলো উল্টো আরো আমরা তাদেরকে আরো সেভ করছি। আমরা চাচ্ছি যে সারাদিন আবার স্বাভাবিক হোক, সবাই স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক, জনমানুষের যানবাহনের দায়িত্ব যাদের নেওয়ার, যারা প্রশাসন যারা ডিউটি করে তারা আবার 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 ডিউটি করুক, হ্যাঁ সবার ভিতরে আশ্বস্ততা ফিরে আসুক। এবং আমরা এলাকাবাসী হিসেবে আপনাদের পাশে সবসময় আছি।